শীত মৌসুমে আমাদের তো বিভিন্ন দেশী বিদেশি প্রোডাক্ট আমরা নিয়ে আসি। অবশ্যই যেটা আমরা বেশি ইম্পোর্ট করি হলো চট্টগ্রাম থেকে। এই মালগুলো বেশি অংশ আপনার তাইওয়ান, জাপান, কোরিয়া থেকে আসে। আর বর্তমান বাজারটা চায়না থেকেও ইম্পোর্ট হয়। চায়না আইটেমগুলো এখন খুব ভালো, নিত্য নিত্য নতুন আইটেমগুলো পাওয়া যায়। আর যেগুলো আমাদের দেশি পণ্য এক্সপোর্টের আইটেম পাওয়া যায়, বিভিন্ন আইটেমগুলো লেডিসের যে আইটেমগুলো হয়, যেমন লেডিস কোটি, লেডিস টপস, লেডিস আপনার এই ট্রাউজার, লেডিসদের জ্যাকেট, সোয়েটার, কাটিং ইত্যাদি আইটেমগুলো আমরা সবসময় আমদানি করে থাকি। এখানে সবসময় আপনার সস্তা দামে পাওয়া যায়। আর আমরা সবসময় চেষ্টা করি যে এখানে কাস্টমার এসে সবসময় তার প্রয়োজন অনুযায়ী, তার তৃপ্তি অনুযায়ী যাতে কেনাকাটা করতে পারে, সেভাবে আমরা সবসময় ব্যবস্থা করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের মার্কেটে নিরাপদ নিরাপদের ব্যবস্থাও ভালো আছে এবং কি পার্কিংয়েরও খুব ভালো ব্যবস্থা আছে। যদি ক্রেতারা সবসময় আসে তাদের সাধ্যমতো কেনাকাটা করতে পারবে। এটা হলো আপনার এই জিন্দাবাজার পাঁচপীর মোকামের পিছনে অগ্রগামী স্কুলের সাথে, ওয়ান সিটি বঙ্গবাজার, জিন্দাবাজার, সিলেট। অন্য অন্য মার্কেটের তুলনায় আমাদের মার্কেটে ইনশাল্লাহ অনেক ভালো, যে সাধারণ নিম্নস্থ যারা আছে, মধ্যবিত্ত মানুষ যারা আছে, সবাই এসে এখানে মোটামুটি কেনাকাটা করতে পারে।